আপনি সব সময় অপেক্ষায় থাকতেন রাত দশটা কিংবা এগারোটা বাজার অপেক্ষায়। একজন নিয়মিত সব কাজ শেষ করে অনলাইনে এসেই নিয়ম করে নিয়মিত আপনাকে মেসেজ দিত। অপেক্ষার পালা তখন যেন শেষ হতো, প্রচণ্ড ভালো লাগার পালা শুরু হতো। এখনও নিয়মিত নিয়ম করে দশটা বাজে, কিন্তু নিয়ম করে মানুষটা এখন আর মেসেজ দেয় না।